আরে ভাই, ওটা কে? ও ওখানে কি করছে?
আরে এটা তো এর প্রতিদিনের কাজ, চলো এখান থেকে।
এ বাচ্চা, তুই এটা কার কবর খুঁড়ছিস?
এটা আমার স্ত্রীর কবর, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি।
তুই কি চাস আমি তোর স্ত্রীকে আবার ওই কবর থেকে উঠিয়ে দিই?
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার একটা শর্ত মানতে হবে।
কি শর্ত?
আজ থেকে চল্লিশ দিন পর্যন্ত তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তারপর এই জায়গায় এসে আমার সাথে দেখা করবি।
में तपती जमीनों पे सजदे, सफर में वो घोड़ों की जीनों पे सजदे, चट्टानों की ऊंची जबीन।
তুই তোর কথা রেখেছিস, বল আমি কি তোর স্ত্রীকে আবার ফিরিয়ে আনবো?
না, আমার স্ত্রী এখন জান্নাতে আরাম করছে, আমিও আমার আখিরাতের প্রস্তুতি নিয়ে নিয়েছি।
হে আল্লাহ, আমার তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।
শুক্রিয়া ভাই। শুক্রিয়া ভাই।
এই খাবারটা আমাকে না দিয়ে আমার বাচ্চাকে দাও।
কোথায় তোমার ছেলে?
এসো আমার সাথে চলো।
হ্যাঁ চলো চলো। কোথায় তোমার ছেলে?
আমার বেটা ওইখানে বসে আছে।
এই নাও বেটা, তোমার মা তোমার জন্য খাবার পাঠিয়েছে।
আমার মা? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার মা কিভাবে খাবার পাঠাবে?
কেন পাঠাবে না বেটা?
কারণ আমার মা তো এই কবরে।
বেটা, এই দুনিয়ায় একজনই আপনার কষ্টে সব থেকে বেশি কষ্ট পাবে, তার নাম হলো মা। আমরা আমাদের মায়েদের জন্য আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া চাই, আল্লাহ যেন সব মায়েদের হায়াত বাড়িয়ে দেন। সকলে কমেন্টে লিখি আমিন।
স্কুল ছুটি হয়ে গেল, কিন্তু এখনো তো আমার পাপা আসলো না।
আসো বেটা, গাড়িতে বসো।
ভাইয়া আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
বেটা, আমি তোমার পাপার বন্ধু, তোমার পাপা অনেক বিজি তো, তাই আমাকে নিতে পাঠালো।
কিন্তু আমি তো আপনাকে কখনো দেখিনি।
বেটা, আমি তোমার পাপার অফিসে চাকরি করি, আমি তো তোমাদের বাড়িতে কখনো যাইনি, তাই তুমি আমাকে দেখোনি।
ভাইয়া আমার পাপা বলেছে।
এটা সময় খুব খারাপ চলছে, কোনো অচেনা লোকের উপর ভরসা করবে না।
দাঁড়াও বেটা, আমি তোমার পাপার সাথে কথা বলাচ্ছি। হ্যালো, এই নাও তোমার পাপার সাথে কথা বলো।
হ্যালো পাপা।
আরে বেটা, এটা আমার বন্ধু, তুমি এর সাথে চলে আসো।
ঠিক আছে পাপা।
এবার তো বিশেষ হলো, আমি তোমার পাপার বন্ধু, আসো এসে বসো।
নামো বেটা, তোমার বাড়ি চলে এসেছে।
Thank you ভাইয়া।
আপনিও আপনার বাচ্চাদের এটা শেখাবেন যেন তারা কোনো অচেনা ব্যক্তির সাথে না যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।